মরণ সম্পর্কে তো সব ওয়াজ নসিহত হয়েছে। আল্লাহ বলছে কবরের ভিতরের অবস্থাটা সম্পর্কে তোমরা কি ওয়াকিবহাল জানো? আমরা কেউ কবরের চিন্তা করি না। এই কথা বলছেন না কেন? এলাকায় মানুষ মারা গেলে তাকে দাফন করতে যায়, তাকে কবরস্থ করতে যায়, জানাজায় শরীক হই, আমরা প্রত্যেকে সেখানে যে হাজির হই। এ নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, এলাকায় যে মানুষটা মারা গিয়েছে ওই মানুষটা আমাদেরকে জানান দিয়ে গেলে, আমাদেরকে বলে গেলে, আমাদেরকে দাওয়াত দিয়ে গেলে, এ আল্লাহর বান্দা বান্দিরা, আমি চলে যাচ্ছি, এরপরে আসার সময় কিন্তু তোদের, আমি চলে যাচ্ছি, আমিও তোদের মতো দুনিয়ায় ছিলাম, আমার পরের কিন্তু টিকিট তোদের, অর্থাৎ দুনিয়ায় চলাফেরা করবে, কথাবার্তা বলবে, দুনিয়া জমিনে খাওয়া দাওয়া করবে, দুনিয়া জমিনে দুনিয়াদারি করবে, আল্লাহকে ভয় করে হায়াতের দিকে খেয়াল করে। পৃথিবীর জমিনে আমিও তোদের মতো উদাসীন ছিলাম, আমি তোদের মতো দুনিয়াদারি করতাম, বিবি ছেলে পুলা টাকা পয়সা নিয়ে পেরেশানে ছিলাম। হঠাৎ একদিন আজরাইল আমাকে নিতে এলো, আমি এক মিনিটের তরে সময়টা আরো বাড়াতে পারলাম না। কি হলো রে? কোথায় কি হলো রে বাবা? ভাই যা সব বিনাশ করে ফেললি বাবা। তাহলে যারা দুনিয়া থেকে চলে যাচ্ছে আমাদের কিন্তু বলে যাচ্ছে, এই শুনছেন, আমি চলে যাচ্ছি, তোদের কিন্তু আসতে হবে। গন্তব্যস্থল কিন্তু একটা। এই দুনিয়ার জায়গাটা চিরস্থায়ী নয়, ও আমাদের স্মরণ করিয়ে দিয়ে বেরিয়ে গেল। এই দেখ, গতকালকে মাজমপুর বাজারে, হাড়োয়া বাজারে, ধনপোতা বাজারে খুব বাজার করেছিল, আজকে সেই বাজার খাওয়া হলো না। বিবি রান্না করেছে, পড়ে রইল, খাওয়া হলো না, আমাকে চলে আসতে হলো। এরপরে সিরিয়াল কিন্তু তোর। এই দেখ, আমি সাইকেল, মোটর সাইকেল, গাড়ি চেপে ঘোরাঘুরি করছিলাম না, নিথর এখন খাটিয়ার উপরে শুয়ে রয়েছি। এই হালাতটা তোদের হবে।
কবরস্থানে গিয়ে মাইয়েতের সামনে গিয়ে একবার ওই চিন্তা মনে এসছে আমাদের যে একদিন চলে যাব। দুনিয়া জমিনটা আমার জন্য চিরস্থায়ী নয়, ক্ষণস্থায়ী জিন্দেগি। এই জিন্দেগিটা শেষ হয়ে যাবে, আমার আবারও একটা জিন্দেগি দান করবে আল্লাহ। ওই জিন্দেগির নামটা হলো আলামে বারজাখ, কবরের জিন্দেগি। এ নজরেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, ওই কবরের জিন্দেগিটা যার খারাপ হয়ে যাবে, ওই কবরের জিন্দেগিটা যার দুঃখ হয়ে যাবে, ওই কবরের জিন্দেগিটা যারা আযাবের হয়ে যাবে। আল্লাহ নবী জানিয়ে দিলে, মানুষের মরণের পরে প্রথম মঞ্জিলে হলো কবর। ও আমার সাহাবীরা, আমি নবী জানিয়ে দিলাম, কবরে যে ব্যক্তি ধরা পড়ে যাবে সে ব্যক্তিটা পুলসিরাতে ধরা পড়ে যাবে। কবরে যে ব্যক্তিটা আযাব ভোগ করবে মিজানের পাল্লায় সে ধরা পড়ে যাবে। কবরে যে ব্যক্তিটা আযাবের ভিতরে থাকবে ময়দানের মাহশারে আল্লাহ দরবারে ধরা পড়ে যাবে। ও আমার সাহাবীরা, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলার নবী বলছি, শুনে রেখে দাও, জেনে রেখে দাও, দুনিয়াটা আর দুনিয়া ও মাসরাতুল আখিরাত, এই দুনিয়াটা হলো আখিরাতের সঞ্চয়ের জায়গা, এই দুনিয়াটা হলো আখিরাতের ক্ষেত বাড়ি। এখানে যতদিন দুনিয়াদারি করবে আখিরাতের চিন্তা করে করবে, বিবি ছেলে পোলা কাজ কারবার ব্যবসা বাণিজ্য যতটুকু করবে যেন আখিরাতে লস না হয়ে যায়। এখান থেকে যা কিছু আমরা দুনিয়াতে করব যা তার বিনিময়ে যেন আখিরাতে নাজাত পেয়ে যায়। একবার জোরে হবে না? এ নজনেরা, যুবকেরা, ছেলেরা, বাচ্চারা, পর্দানাসীনা মা ও বোনেরা, আল্লাহ কোরআনে জানিয়েছে, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি জিন এবং ইনসানকে সৃষ্টি করেছি কেবলমাত্র আমার ইবাদতের জন্য, আমার উপাসনার জন্য। ওরে আমার বান্দারা, আমি আল্লাহ পাক তোদেরকে জমিনে পাঠিয়েছি পাখামো মারার জন্য নয়, পরের মেয়ের পিছনে পিছনে ঘোরার জন্য নয়, দুনিয়া জমিনে গরিবের মাল মেরে মুচড়ে খাবার জন্য নয়। আমি আল্লাহ তোদেরকে পরকিয়া করার জন্য জমিনেতে পাঠাই নাই, আমি আল্লাহ জেনা ব্যভিচার করার জন্য পাঠাই নাই। কারণ আমি আল্লাহ জানিয়েছি, ওয়ালা তাকরাবুজ জিনা, জেনা করা তো দূরের কথা, জেনা ধারে কাছে তোরা যাবি না, কারণ ওটা আমি আল্লাহ তোদের জন্য হারাম বানিয়েছি।
জেনা, জেনা। ভাই সাহেব যেখান থেকে ছেড়ে গেছে ওইখান থেকে আমি ধরি। হ্যাঁ, অস্ত্রতালি বেশ লাইন চলবে, কথা বলছেন। শরিয়াতের বিধান অনুযায়ী আপনার অওকাত থাকলে আপনি বিবাহ করতে পারেন। দুনিয়ার মানুষ খারাপ বললেও আপনার অসুবিধে নেই, আপনার গোনা নেই। মাথায় ঢুকছে? আপনার বিবাহ করার ক্ষমতা আছে, আপনি বিবাহ করতে পারেন। কোরআনের নির্দেশনা বলি, একজন ব্যক্তি যদি একের অধিক বিবাহ করে আর তার সম্পর্কে যদি কেউ কুধারণা করে যে ওই লোকটার নেচার খারাপ, তার কাবিরা গোনা হবে। কিন্তু যে ব্যক্তিটা বিবাহ করেছে ওর কোনো গোনা নেই। সুবহানাল্লাহ বলেন। একবার জোরে হবে না? এলাকার মানুষ যদি ওর ক্যারেক্টারলেস, চরিত্রহীন বলে থাকে, আল্লাহ বলছেন না, ও চরিত্রহীন যদি হতো জেনা করত। কথা বলছে না। চরিত্রহীন, চরিত্র, যাদের চরিত্র ক্যারেক্টারলেস হয় এরা কি করে? জেনা করে। যাদের চরিত্র ভালো আছে এরা আমার কোরআন মেনে বিবাহ করে। একবার জোরে বলুন, একবার জোরে বলবেন না? কিন্তু এ সমাজের এমনই একটা রোগ, সে যারাই বিবাহ করছে ওদেরই তকমা দেয়া হচ্ছে, এদের হচ্ছে চরিত্র খারাপ। এ কথা বলছেন না কেন? অথচ আল্লাহ ওদের সম্পর্কে কোন জায়গায় কোরআনের একটা নাসল, একটা আয়াতে, একটা বারের জন্য বললেন না যারা একের অধিক বিবাহ করেছে এদের ক্যারেক্টার খারাপ। একটা বিশ্বনবীর হাদিস দেখাতে পারবে না। I can challenge, যাদের চরিত্র খারাপ। নবী বললেন চরিত্রটাকে ঠিক রাখার জন্যই তো বিবাহ। একবার জোরে বলুন না। এ সমাজ এতটাই আমরা খারাপ হয়ে গেছি, সমাজের মানুষ আমরা, যে বিবাহিত ব্যক্তিটা সম্পর্কে খারাপ জিনিস ছড়াতে আমাদের মুখে বাঁধে না, কিন্তু এ নিজে গিয়ে এলাকায় জেনা করে পোষাচ্ছে না, থাইল্যান্ডে যে জেনা করছে। কোথায় জেনা করছে? থাইল্যান্ডে যে জেনা করছে। মনে করছে আমার সম্পর্কে কেউ কিচ্ছু জানে না। এলাকায় খারাপ দেখাবে, দিনের বেলা জেনা করে লাভ নেই, রাতের বেলা জেনা কর। এলাকায় এর তার ঘরে ঘরে ঢুকলে সন্দেহ করবে, ফ্ল্যাট ভাড়া করে জেনা করে। টোটালটাই হারাম, টোটালটাই জোরে বলে
কাবীরা গোনা। আবার আল্লাহ বললেন ওয়ালা তাকরাবু জিনা,
খবরদার জেনার সংস্পর্শে যাস না, তোদের জন্য হারাম।
অথচ এই সমাজের বুকে বর্তমান যুগ সন্ধিক্ষণে আমাদের ভারতবর্ষে জেনা করার জন্য কি সুন্দর সব সিস্টেম করে রেখে দিয়েছে। কথা বলছেন না কেন? আর ওর প্রভাবটা কোথায় পড়েছে? এখন গ্রামে গ্রামে পড়ে গেছে। এখন বলো বাপ বলো, গ্রামে গ্রামে শুরু হয়েছে না পরকিয়া? কাকের বাসায় কোকিল এসে ডিম পেড়তে, কাকের বাসায় কোকিল ডিম পেড়ে বেরিয়ে যাচ্ছে। কাক মনে করছে তাই তো ডিম তো মনে হচ্ছে আমারই। কাকের ডিম আর কোকিলের ডিম সেম একরকম, বুঝতে পারবেন না। কাক কি করছে? সারাদিন এমাট ওমাট এখানে সেখানে কাজ করে, তার মানে সঞ্চয়, খাবার জোগাড় করছে। বাসা একটা বেঁধে রেখে বেরিয়ে গেছে, জানে এসে একটু বিশ্রাম নেবো, বিবির কাছে অন্তত একটু মনের শান্তি তৃপ্তি দেহের সান্ত্বনা ফিরে আসবে, বাসাতেই আবার ফিরে আসবো। ও সারাদিন এদিকে ওদিকে কাজ টাজ করে খাবার টাবার করে যখন বাড়ি ফিরছে, এসে দেখে ডিম হয়েছে দুটো। ও এতটাই পাগল, ও এতটাই বোকা যে ও সারাদিন কাজ করতে করতে ওর এতটুকু মনে আসলো না যে এই ডিমটা আমি আমার নয়, আমি পারিনি। সারাদিন কাজের তোড়ে ওর মনে রইল না যে এই ডিমটা আমার নয়। এসে দেখে বাসায় দুটো ডিম পেড়েসকে, কথা বলে না, পেড়েসকে কোকিল। ও এসে দেখে ডিম দুটো, সে কালার পুরো আমার মতো, তাই তো আমার ডিমের মতো, তাহলে তা দে। একদিন দুদিন সে খাওয়া দাওয়া উঠে গেছে। বলো, পাখি যখন তা দেয় ওর খাওয়া কমে যায়, ওর টেনশন একটাই, বাচ্চা যেন না শেষ হয়ে যায়। নিজের শরীরে তাপ দিয়ে দিয়ে ওম মেরে মেরে ওম মেরে মেরে তা দিয়ে দিয়ে তা দিয়ে দিয়ে বাচ্চা দুটো উঠেছে। আর বাচ্চা ওঠার পরেই কাকের চোখ চড়ক গাছে উঠে গেছে। বাচ্চা দেখি ওর মাথা গেছে ঘুরে, কি ব্যাপার, এ তো আমার মতো না। আলোচনা মাথায় ঢুকছে যে ওই কোকিলের বাচ্চা দেখে সব দেখে অবাক হয়ে গেছে। এরা আমার গার রং কালো, আমার ঠোঁট কালো, এই বাচ্চার ঠোঁট লাল কেন? এ বোধহয় আমার না। কথা বুঝতে পারছেন না? কোকিলের ঠোঁটের ভেতরে লাল হয়, আর কাকে ওপরেও কালো ভেতরেও কালো। ওর তখন সন্দেহ হচ্ছে বাচ্চা মনে হয় আমার না। আবার মনে মনে বুঝতে বলা যায় না, ছোটবেলায় হয়তো আমার এরম ছিল। কথা বুঝতে পারছেন না নাকি?
ছোটবেলায় হয়তো আমার এরকম ছিল, তাহলে এখান থেকে সেখান থেকে আবার সেই দায়িত্ব, বাচ্চা মানুষ করতে হবে তো নাকি? এদিক থেকে ওদিক থেকে খাবার টাবার এনে খাইয়ে দাইয়ে ঠিক দু মাস আড়াই মাস হয়েছে, আর এর ডানা গজিয়ে গেছে। এ তখন গায়ে ঠোকর মেরে বলতে, এমন ডাক কা কা ডাকবে, এই কার বাচ্চা, কথা বলে না তো। ও তখন চোখ মেরেই ফেলবে না, বোধহয় আমার কেউ না, চুপ করবো। হ্যাঁ ডাক কা কা, শরীর খারাপ, ঠিক আছে। আবার খাইয়ে দাইয়ে দিতে দিতে খাবার টাবার এনে খাবার খাইয়ে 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 এবার ফুল ডানা গজিয়ে গেছে। বসন্তকাল এসে গেছে, কোকিল ডাকছে কুহু কুহু কুহু। বাচ্চা ঝাঁস করে উড়ে যে মায়ের পাশে হয়েছে, ও ডাক শুরু করেছে। কাক বাসায় এসে দেখে নি সেই কোকিলের পাশে যেয়ে বসে আছে, দুজনের চেহারার সঙ্গে মিলে গেছে। কোকিল তখন বলছে, এত খাটনা এত খাটনি খাটলুম, এত কিছু করলাম, লাস্ট পর্যন্ত কোকিলের বংশ হলো। আর আলোচনা বুঝতে পারেননি বলো।
ভাইরা আমার, নজনেরা, যুবকেরা, ঘরের বিবিকে ঘরে রেখে চলে গেলে, দিনের পর দিন দিনের পর দিন কাজ করলে, টাকার পিছনে ছুটলে, টাকা কি হবে বাবাজি? টাকাটা নিজের বউকে ভালো খাওয়ানোর জন্য, নিজের বিবিকে ভালো পড়ানোর জন্য, নিজের সন্তানদের মানুষ করার জন্য দিনের পর দিন রাতের পর রাত খেটে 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 ওই পুরুষটা পাগলের মতো হয়ে গেল। এই সুযোগে অন্য বেগানা পুরুষের সঙ্গে অবৈধভাবে ফোনে কথা বলে, তার সঙ্গে কুটুম পাতিয়ে সম্পর্ক করে, অবৈধ সম্পর্ক করে, অবৈধ মেলামেশা করে পুরুষের উপরে স্বামীর উপরে চাপিয়ে দেয়া হলো, এটা তোমারই সন্তান, এটা তোমারই সন্তান। সন্তান হলো, ভূমিষ্ঠ হলো, সন্তান ভূমিষ্ঠ হয়ে যাওয়ার পরে তার খাওয়া দাওয়া করানো, নিজের বাচ্চা হিসাবে মানুষ করলো। কিন্তু না না না, ওই বাচ্চাটা যখন বড় হলো, ওই বাচ্চাটার বাপকে দেখতে চাই না। তার কারণ হলো আসলে ওর জন্ম দেওয়া তো বাচ্চা নয়, অন্যের বাচ্চা হওয়ার কারণে ওর পিতা মাতাকে সম্মান করতেও চায় না। ও নজওয়ানেরা, যুবকেরা, এর কারণ অন্য কিছু নয়, আল্লাহ নবী জানিয়েছিলেন, বাবা সাহাবারা, এমন একটা দিন আসবে, সময় আসবে, যেদিনে দেখতে পাওয়া যাবে আমার উম্মত উম্মতিরা সন্তান পয়দা করবে, কিন্তু হালাল ভাবে সন্তান পয়দা করাটা সমাজের বুকে কমে যাবে। আমার উম্মাত উম্মতিরা হারাম সন্তান বেশি বেশি জন্ম দেবে।
নাউজুবিল্লাহ বলে। কি সন্তান জন্ম দেবে? হারাম সন্তান, অবৈধ সন্তান হবে সমাজে বেশি। তখন আমার ইসলামটা ছোট হয়ে যাবে।
এই অবৈধ সন্তানের কার্যকলাপ কেমন হবে রাসূলুল্লাহ সব বললেন। মিষ্টি ছাড়া একদম চালিয়ে আসতে হবে, তার সঙ্গে একটু আদার রস দিতে পারে কি দেয়।
বাবাজি, আমার আলোচনা বুঝতে অসুবিধা হচ্ছে? আপনার ঘরের বিবিটা আপনার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, আমানতের খেয়ানত করেছে, ওর জন্য তো জাহান্নাম ফিরি। যে ঘরের নারীটা স্বামীর অলক্ষ্যে, স্বামীর চোখের আড়ালে, স্বামীর বিশ্বাস ভেঙে দিয়ে যারা অবৈধ সম্পর্কে লিপ্ত হয়েছে, এদের ঠিকানা তো জাহান্নাম। লা শাক্কা ফি, কোনো সন্দেহ নেই, এর ঠিকানা জাহান্নাম। তিনটি কারণে একে জাহান্নামী করা হবে। নাম্বার ওয়ান, স্বামীর খাওয়া দাওয়া করে স্বামীর প্রতি রাজি নেই, সেই কারণে অন্য পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে হয়ে যাবার কারণ। দ্বিতীয় নাম্বার কারণ, জিনা করা, ব্যভিচার করার কারণ। তৃতীয় নাম্বার কারণ, স্বামীর ঘরে থেকে সেই স্বামীর পরিচয় দিয়ে অন্য বেগানা পুরুষের সঙ্গে সময় কাটানোর কারণ। বহাল তবিয়তে সমাজে চলছে। আগে ছিল শহরতলি এলাকায়, এখন ঘুরে ঘুরে ঢুকেছে কোথায়? জোরে বলেন, গ্রামে। আমরা আসছি, আলেম ওলামা বক্তা এসে জন্মের ওয়াজ করে যাচ্ছি, মরণের ওয়াজ করা করছি সব। সমাজ শোধরানোর কোন নসিহত আজকে আর নেই। সমাজ কি করে শোধরাবে, সমাজের মানুষ কিভাবে দিক খুঁজে পাবে, সমাজের ঘরের ছেলেরা মেয়েরা কিভাবে দিক খুঁজে পাবে, এ নসিহত কিন্তু আমাদের কাছে নেই। আমাদের এখন নসিহত অধিকাংশ মৌলভী সাহেবের কি, আমারে দেখ আমি কিরকম, কথা বলছেন নাকি? আমি বড় বক্তা, আমি বড় আলেম, আমি বিরাট বড় একজন মুহাদ্দিস, আমি বড়ই বড় একজন বিরাট মুফতি, বিরাট কিছু। হতে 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 এমন হয়ে গেছে, ওর থেকে বাঁদর অনেক ভালো। এই কথা বলছেন না কেন? কেন যদি বলেন যে বাঁদর, বাঁদর দেখবেন এক জায়গায় রাখলে ওর উঁচু উঁচু স্থান দিলে ওই উঁচু স্থানে বসে মনে করে নিচে যারা আছে একটাও আমার মতো না। তার মানে ও মানুষ বলে কাউকে আর মনে করে না, মানুষ বলে আর কাউকে মনে করে না। বাঁদর তখন কি করে, নিচে যারা থাকে তাদের হুমকি দেয় আর দাঁত সিটকোয়। কথা বলছেন না কেন? দেখেছেন ওদের দাঁত সিটকুনি দেখেছেন?
সমাজের কিছু বক্তা আলেম বেরিয়েছে বাঁদর মার্কা, এরকম স্টেজ পেলে মনে করে আমার থেকে আর বুঝনেওয়ালা আর কেউ নেই। অথচ গাউসুল আজম বড় পীর সাহেব হুজুর রহমাতুল্লাহ আলাইহি কেতাবের ভিতরে লিখলেন, হুজুরের কেতাবের ভিতরে লেখা আছে, আলেমরা যখন স্টেজে বসবে এতটাই মনের ভিতরে ভয় থাকবে, আমার থেকে বড় আলেমরা নিচে বসে আছে। সুবহানাল্লাহ বলে একবার জোরে হবে না?
আমি যতটা বুঝি আমার থেকে বেশি বোঝে এরা,
কারণ আমি কেতাব খুললে তবে আমার জ্ঞান আসে, আর এরা হাজার আলেমের সোহবতে বসে জ্ঞান লাভ করেছে।
তাহলে এই বক্তাদের মনে ভয় থাকার দরকার ছিল না? ছিল না? ভয় করছে বক্তা এমন ওয়াজ করছে, বাপ আর ছেলে এই মজলিসে এসে দুজন একসঙ্গে ওয়াজ শুনতে পারবে না। এমন এমন ল্যাঙ্গুয়েজ ইউজ করছে, ছেলে বাপের দিক ফিরে ফিক ফিক করে হাসতেছে, আর বাপ ছেলের দিকে ফিরে ফিক ফিক করে হাসে। এরা হাইব্রিড বক্তা সমাজে সাইলাফ হয়ে গেছে। এদের বিরুদ্ধে যখন আমি শাহনাজ গর্জে উঠছি, তখন এরা আমার পেছনে স্টাম্প মারছে, যাচ্ছে জেনাখোর। দু ঘন্টা ওয়াজ করলে একটা কোরআনের আয়াত বলে তার অনুবাদ পর্যন্ত দেওয়ার যার ক্ষমতা নেই। এই কথা বলছে না কেন?
দু ঘন্টা ওয়াজ করলে একটা কোরআনের আয়াত বলে তার বাংলা বিশ্লেষণ তো দূরের কথা, মূল্যায়ন করার ক্ষমতা নেই।
আমি শাহনাজের পিঠে তকমা মেরে দিয়ে প্রচার চালানো হচ্ছে, শাহনাজ জেনাখোর। আমি তো জেনা করে তকমা নিয়ে ঘুরছি আজ থেকে প্রায় ন বছর হয়ে গেছে বোধহয়। এ নতুন কি আছে? যত স্ট্যাম্প যত আমার গায়ে মারবি আমার পিঠ শক্ত হবে। এই কথা বলছেন না কেন?
যে মাজমপুরের মানুষ, মাজমপুরের মানুষরা শাহনাজকে খুব ভালো করে চেনে,
চেনে বলি এরা আবার এনেছে। এ কথা বলছেন না কেন? নতুনের পরিচয় দিতে হবে না।
যে আমার।